Hello বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে দশমী। তো ভিডিওগুলো ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেল, জানি তোমরা অনেকেই ভিডিওটা দেখতে চাইবে না আর। আর মানে কি বলতো, এই লক্ষ্মী পুজো ছিল সামনে, সেই কারণে মাছি ওরা এসেছিলো, আর সেই কারণে বাড়িতে সবাই ছিল বলে আর ভিডিও এগুলো এডিট করতে পারছিলাম না। আর এই যে দেখো এখন চলে এসেছি মন্দিরে। আর এখন যে এই যে দেখো নাচানাচি শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে আমি গানগুলো দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে। কত ভিড় হয়েছে সেটা দেখো। আর আমাদেরকে কি দেখতে পাচ্ছ তোমরা? করে জানিও কোথায় আমাকে দেখতে পাচ্ছ। তো সবাই মিলে একটু নাচানাচি করছিল, আর আমিও তো বক্স বাজলে তো আর নিজেকে থামিয়ে রাখতে পারি না। যাই হোক, আমিও নাচতে শুরু করে দিয়েছি। এটা হয়তো দিদির বাড়িতে প্রথমবার এসেছি, কিন্তু কি বলো না, আমার তো আর বক্স বাজলে প্রথম শেষ কোনো কিছু মনেই হয় না। যাই হোক, তার জন্য নাচতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখো দিদি বড় মিমিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ বড় মিমি কোনো মতেই কল নামতে চাইছিল না, আর দিদিকেও নাচতে দিচ্ছিল না, আর নিজেও নাচছিল না। সেই কারণে বৌদি আর আমি নাচছিলাম, আর এই যে দিদি ভিডিও করে দিচ্ছিলো। তো আমাদের ননদ বৌদির নাচটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কোন গানে নাচছিলাম সেটা যদি বুঝতে পারো তাও কমেন্ট করে জানিও। তো তারপর এই যে দেখো সবাই নাচানাচি করছিল, আর এইদিকে সেই ফাঁকে দোলা বিসর্জন হয়ে গেছিলো, সেটা কিন্তু আমরা দেখতেই পেলাম না।
বাড়ি যাচ্ছি, এই যে ঘেমে গেছি পুরো। আর এদিকে পায়ের অবস্থা দেখো কি হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, পাগুলো পুরো কাদাতে ভিজে গেছে। তো এই যে এই দুটোর জন্য আমরা নাচ করতে পারছিলাম না, এদেরকে বাড়িতে রাখতে যাচ্ছি, তারপর আবার আসবো। দেখো পায়ের অবস্থা, এই যে এই বড় মিমির জন্য বেশি কোনো মতে নাচতে চায় না। হুম, দেখো মুখটা আবার আড়াল করছে দেখো।
তো তারপর দেখো আমরা মন্দির থেকে এই দিদির বাড়িতে চলে এলাম। আর এখানে অনেক মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ। আর এই যে এখানে দেখো ফল কাটছে, আর এখন দেখো দিদির আঁচলে ফল দিচ্ছে। এটা কেন দেয় সেটা তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো দিদির এটা পাঁচ মাসের স্বাদ, সেই কারণে।
আরে তোমরা কাপড় জড়ো করো গো,
তো এর আগের দিন তো তোমরা দেখেছিলে আমরা নাড়ু তৈরি করছিলাম, আর বলেছিলাম যে পরের ভিডিওতে তোমাদেরকে বলবো কিসের জন্য কী শুভ কাজ।
কাপড় জড়ো করো সবাই মিলে, দিয়ে ছুলি ছুলি দাও, মুখটা উঠালে
তো এটাই হচ্ছে সেটার জন্য এই যে জেঠুমারা এসেছে। আর মানে জানি না ওই যে কজন মিলে দিতে হয় আঁচলে ফল, তো সেই নিয়মটাই চলছিল। এই যে দেখো।
হ্যাঁ, তোমরা এখন সবরি করিয়ে দেবার চল।
ভাই মামির কাছে বসতো।
ওই ছেলেটা দাঁড়া।
এ সুতি আয়, এ সুতি আয়।
দাঁড়া, ওই দিয়া হয়ে গেলে ছেলেটা বস করবি।
ইয়ার বেটা না? হ্যাঁ, ওই পালিয়ে গেছে কোন। মামার বেটা চন্দনের বেটা কোন পালিয়ে গেছে।
খওয়াই দে তারে, তুইও খওয়াই দে।
আমি খাওয়াই দেবো, আমি তো থোড়ি করবো।
না, তুই খাবি না, ও খওয়াই দে।
হ্যাঁ, নিয়ে যা। এ বাস বাস।
না সব খাবি, তোর মামি সব খাবি, যা তোর মামি সঙ্গে বই বই।
যা খাবি টপ টপ করে দুটো খেয়ে টপ করে উঠে যাবি, বরং খাবার খাবি।
তো দেখলেই তো দিদি ওই যে বাচ্চা ছেলেগুলোকে নিয়ে একসাথে খেতে হয়, তো ওরা সবাই খাচ্ছিলো। তারপর এই যে আমরাও দেখো খেতে বসে গেছি। আর এখানে খই, ফল, মুড়ি ওই সব কিছুই আজকে খাই, তো তার জন্য এই যে দেখো খাচ্ছি। তো তারপর আবারও দুপুরে খেতে বসে, যেখানে দেখো শাক ভাজা, একটা সবজি, একটা সবজি হয়েছিল মানে শুক্তো টাইপের, আর হয়েছিল আলু পোস্ত, মাংস ঝোল, চাটনি, মিষ্টি এসব ছিলো। তো তারপর এই যে দেখো সন্ধ্যাবেলাটা, তো বিজয় প্রণাম করছিলাম সবাইকে। এখন দেখো মায়ের বিসর্জন হয়ে গেছে, তারপর সবাই মিলেই প্রণাম করতে যাচ্ছিলাম। আর এই যে দেখো দিদি জিজুকে প্রণাম করছিল, তো সেটাই আমি একটু ভিডিও করছিলাম, আর দিদি ভাবছে ফটো তুলছে হয়তো, তো সেই কারণে। তো তারপর দেখো সবাই সবাইকে প্রণাম করা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো এখন ভাই আমাকে প্রণাম করছে, মানে ভাই যেহেতু আমার থেকে ছোট, তো তাই বললাম একটু ভালো করে প্রণাম কর।
এই যে দেখতে পাচ্ছ এখন প্রণাম করতে বেরিয়েছে তাই মিষ্টি নিয়ে। এই যে দিদি, এই যে জামাইবাবু, ভাই, বৌদি আর এদিকে আমি, সবাই মিলে।
তো তারপর আমরা সবাই বাড়ি বাড়ি প্রণাম করতে যাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। টাটা।